আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস 7-এর নিজে করি 11.1-এর এবং নিজে করি 11.2-এর অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালো দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি তোমাদের প্রথমে শেখাবো নিজে করি 11.1-এর অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো 1 নম্বর অঙ্কগুলো প্রশ্নে কী করতে বলা হয়েছে। দেখো প্রশ্নে বলা হয়েছে নিচের ভগ্নাংশগুলির বর্গ করি। এই ভগ্নাংশগুলো কীভাবে বর্গ বের করতে হবে দেখো আমি তোমাদের খুবই সহজ নিয়মে শেখাচ্ছি। তো দেখো 1 নম্বরে আছে 4/5, এটা বর্গ বের করতে হবে। তো দেখো আমি সমান দিয়ে দেবো, এই 4/5 ঘিরে আমি এটাকে আমি বর্গ করে নেব। এখন দেখো এই 4টা একবার স্কোয়ার পাবে, 2টা একবার স্কোয়ার পাবে। তো দেখো 4 স্কোয়ার এখানে হবে 5 স্কোয়ার। তো এখন দেখো এর মাথাতে স্কোয়ার আছে মানে এই 4টা দুইবার গুণ হবে, এর মাথায় 3 থাকতে হলে 4টা তিনবার গুণ হতো। তো 4 4 কত পাচ্ছি? 16 পাচ্ছি। তোমরা 4 দুগুণ 8 বসাবে না, ঠিক আছে? 4 4 16, এটা 5টা দুইবার গুণ হবে, 5 5 25, বুঝতে পারলে? এবার দেখো 2 নম্বর, 2 নম্বরে আছে 6/7, এর বর্গ করব। তো 6/7 ঘিরে দিয়ে মাথায় দিলাম আমি বর্গ চিহ্ন। 6টা একবার বর্গ হবে আর 7টা একবার বর্গ হবে। 6 6 36 পাচ্ছি আর 7 7 পাচ্ছি 49। এবার দেখো 3 নম্বর, 3 নম্বরে আছে 8/10, এটা আমি বর্গ করব। তো 8/10 ঘিরে দিয়ে আমি বর্গ চিহ্ন দিয়ে দেবো। 8টা একবার বর্গ হবে আর 10টা একবার বর্গ হবে, ঠিক আছে? এটা দেখো ঘেরা আছে মানে এটা হোল স্কোয়ার হয়ে আছে, মানে দুটোই কিন্তু বর্গ হবে। এখন দেখো এই 8 8 64 পাচ্ছি আর 10 10 গুণ করে পেয়ে যাচ্ছি 100। এবার দেখো 4 নম্বর, 4 নম্বরে আছে 11/12। এখানে দেখো 11 আর নিচে হচ্ছে 12, ঘিরে দিয়ে আমি এখানে বর্গ চিহ্ন দিয়ে দেবো। 11 এখানে বর্গ হবে আর 12 এখানে বর্গ হবে। 11কে 11 দিয়ে গুণ করলে হয় 121, আর দেখো 12কে 12 দিয়ে গুণ করলে হয় 144।
ঠিক আছে, এবার দেখো 2 নম্বরের অঙ্কগুলো। 2 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে নিচের ভগ্নাংশগুলি বর্গমূল করি। এই সংখ্যাগুলো কীভাবে বর্গমূল বের করতে হবে দেখো আমি তোমাদের খুবই সহজ নিয়মে শেখাচ্ছি। প্রথমে দেখো আমি 1 নম্বর দিয়ে প্রশ্নটুকু নেব। প্রশ্নে আছে 16 আর এখানে হচ্ছে 25, এটার আমি বর্গমূল বের করব। তো দেখো কীভাবে করব। এখানে আমি সমান চিহ্ন দিয়ে দিলাম, এটাকে আমি গোটাইকে বর্গমূল চিহ্নের মধ্যে বসিয়ে নেব। এটা পাচ্ছি 16 আর নিচে হচ্ছে 25। এখন দেখো 16কে উৎপাদক করব, আবার দেখো এখানে বর্গমূল চিহ্ন দিয়ে দেবো আমি। 16কে যতবার ভাঙা যায় ভেঙে নেব। ঠিক আছে, তোমরা এইভাবে ভাঙতে পারো, যদি তোমরা বর্গ হিসাবে পাও সেটা কিন্তু বেশি ভালো, আর যদি ভাঙতে না পারো 16কে যতবার ভাঙা যাবে ভেঙে বসিয়ে নেবে। তো দেখো 16কে যদি আমি বর্গ হিসাবে বের করি তো এটা দাঁড়াবে 4 4 16। তো দেখো এই বর্গ হিসাবে বসিয়ে নিলাম, আর 25টা আমি পাচ্ছি বর্গ হিসাবে 5 5 25। এখন দেখো এই বর্গ চিহ্ন আর বর্গমূল চিহ্ন উঠে যাবে, থাকছে কি 4 আর নিচে হচ্ছে 5। তো পেয়ে গেলাম এটার বর্গমূল এটা। ঠিক আছে, এবার দেখো 2 নম্বর। 2 নম্বরে আছে 9/64, 9/64, এটা বর্গমূল বের করবো। তো বর্গমূল চিহ্ন আমি বসিয়ে দিলাম, এখানে 9 দিলাম আর এখানে আছে 64। এখন দেখো 9কে যদি উৎপাদক করি এখানে পাবো 3 তিরিকে 9, এটা আমি বর্গ হিসেবে বসিয়ে দিলাম, আর 64 পাবো 8 8 64, এটা আমি বর্গ হিসেবে বসিয়ে দিলাম। ঠিক আছে, এখন দেখো এই বর্গ চিহ্ন আর বর্গমূল চিহ্ন উঠে যাবে, থাকছে এখানে 3 আর এখানে থাকছে 8, এটা হচ্ছে বর্গমূল। ঠিক আছে, এবার দেখো 3 নম্বর। 3 নম্বরে আছে 36 আর নিচে হবে 121। এখন দেখো এটা আমি বর্গমূল চিহ্ন হিসেবে বসিয়ে নেব, 36 আর এখানে হবে 11কে 11 গুণ করলে হয় 121 হয়, এটা পরে বসাচ্ছি আমি, আগে এটা বসিয়ে নিচ্ছি। ঠিক আছে, আর এই দেখো এই 36কে ভেঙে নেব, 36কে ভাঙলে হবে 6 6 36, আর এখনই বললাম 11কে 11 গুণ করলে হয় 121। তো এখন দেখো এই বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন উঠে যাবে, উপরে থাকছে 6, নিচে থাকছে 11। বুঝতে পারলে? এবার দেখো 4 নম্বর। 4 নম্বরে আছে 144 আর নিচে আছে 169।
এটা আমি বর্গমূল চিহ্ন দিয়ে বসিয়ে নেব 144, আর নিচে হবে 169। তো দেখো 144কে আমি উৎপাদক করে নেব। তো তোমরা মনে রাখবে যে এখানে বর্গচিহ্ন হিসেবে বসাবো আমি, তোমরা বর্গচিহ্ন হিসেবে বসাতে না পারো এটাকে উৎপাদক করে নেবে, যতবার ভাঙা যাবে করে নেবে। তো দেখো এটা হচ্ছে 12কে 12 দ্বিগুণ করলে হয় 144, আর এটা হবে 13কে 13 দ্বিগুণ করলে হয় 169। এখন আমি বর্গমূল চিহ্ন আর বর্গচিহ্ন উঠিয়ে নেব। এখানে থাকছে 12, নিচে থাকছে 13, বুঝতে পারলে? এবার দেখো 5 নম্বর, 5 নম্বরে আছে 225 আর নিচে হচ্ছে 289। এটাকে আমি বর্গমূল চিহ্নের মধ্যে বসিয়ে নেব। তো দেখো 225 আর নিচে হচ্ছে 289। এখানে দেখো এই 225কে আমি উৎপাদক করব, এটা আমি বর্গমূল চিহ্ন বসিয়ে দিলাম আর বর্গ করে বসাবো। তো কত পাবো দেখো 15কে 15 গুণ করলে হয় 225, ঠিক আছে। তো এখানে আমি 15 গুণিত এই 15 আমি বর্গ করে বসিয়ে দিলাম, আর এখানে বসিয়ে নেব 289কে বড় করে বসিয়ে নেব। তো 17কে 17 গুণ করলে হয় 289। এখন আমি বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন উঠিয়ে নেব, উপরে থাকছে 15, নিচে থাকছে 17, বুঝতে পারলে? এটা বর্গমূল পেয়ে গেলাম। এবার দেখো নিজে করি 11.2 এর অঙ্কগুলো। দেখো নিজে করি 11.2-এ প্রশ্ন বলা হয়েছে 1 নম্বরে, কোন ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে নিচের ভগ্নাংশগুলি পূর্ণবর্গ ভগ্নাংশ হবে তা নির্ণয় করি। মানে অবশ্য দেখো এই ভগ্নাংশগুলো পূর্ণবর্গ ভগ্নাংশ নেই, তাই দেখতে হবে যে কোন সংখ্যা দিয়ে গুণ করলে এটা পূর্ণবর্গ ভগ্নাংশ হবে। করে দেখাচ্ছি, দেখো আমি সুন্দর হবে, তোমরা মন দিয়ে বোঝো। তো দেখো আমি 1 নম্বর দিয়ে একের প্রশ্ন একটুকু নিচ্ছি। এখানে আছে 64 আর এখানে আছে 147। তো দেখো আমি তোমাদের শেখাচ্ছি সহজভাবে। তো এটা কি করতে হবে, পূর্ণবর্গ বের করতে হবে। তো প্রথমে দেখো কি করছি আমি, এই 64কে আমি উৎপাদক করে নিচ্ছি। 64কে আমি বর্গ হিসাবে উৎপাদক করে নিচ্ছি। দেখো তো 8 8 64 পাচ্ছি, তো এখানে আমি এইভাবে বসাবো 8 গুণিত 8, ঠিক আছে। আর এই দেখো 147কে আমি উৎপাদক করে নেব। এটা দেখো যে বর্গ হিসাবে এটা কিন্তু ভাঙা যাচ্ছে না, এটাকে আমি ভেঙে নিচ্ছি উৎপাদক করে 147। এটা জোড় সংখ্যা থাকলে দুটো ভাগ যেত, বিজোড় সংখ্যা আছে 3 দিয়ে করে নেবো এটা। তো দেখো এটা 3 4 12 আর 2 আর 7 থাকছে, মানে 3 9 27। এটা দেখো 7 7 49, কী পেলাম 3 গুণিত 7 গুণিত 7।
তো এখানে দেখো যে এই 8, এই 8টা পাচ্ছি বর্গ, এটা বর্গ পেয়ে যাচ্ছি। আর দেখো এই 3টা কিন্তু বর্গ পাচ্ছি না, আর 7টা কিন্তু বর্গ পেয়ে যাচ্ছি। তো অতএব দেখো এই ভগ্নাংশটি পূর্ণবর্গ সংখ্যা না, এখানে একটি 3 কম পড়েছে। তো এখন লিখে নেব যে অতএব ভগ্নাংশটিকে 3 দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। মানে 3 কম পড়েছে, আর এটা 3 যদি গুণ করি তবে কিন্তু এটা পূর্ণবর্গ ভগ্নাংশ হয়ে যাবে। করে দেখাচ্ছি, দেখো। অতএব লিখে নেব, অতএব ভগ্নাংশটিকে 3 দিয়ে গুণ করলে গুণফল পূর্ণবর্গ ভগ্নাংশ হবে, ভগ্নাংশ হবে। ঠিক আছে। তো দেখো এটা কীভাবে হবে, দেখো তোমরা একটু মন দিয়ে বোঝো, এখানে আমি তোমাদের শেখাচ্ছি। প্রথম ধরো আমি এটা টুকে নিলাম, ঠিক আছে, বা তোমরা এটা টুকতে পারো। তো এটাই আমি টুকে নিলাম, দেখো এখানে আমি টুকে নিচ্ছি, এটা রাপ, এটা ধরো তোমাদের বোঝাচ্ছি, মানে এটাকে 3 দিয়ে কীভাবে গুণ করে এটা পূর্ণবর্গ ভগ্নাংশ হয়ে যাবে। উপর থাকছে ধরো 8 স্কোয়ার, এখানে 3, আর এখানে হচ্ছে 7 স্কোয়ার, মানে গুণ করতে হবে 3 দিয়ে, তো গুণ চিহ্ন এখানে দিয়ে দিলাম, এখানে 3। তো এটা উপরে আছে, নিচে 1 আছে, ধরো আমি এটা গুণ চিহ্ন থাকলে 3 3 কাটতে পারি। তো উপরে থাকছে 8 স্কোয়ার, নিচে থাকছে 7 স্কোয়ার, এটাও বর্গ পেয়ে যাচ্ছি, এটাও বর্গ পেয়ে যাচ্ছি। অতএব দেখো এটা একটা পূর্ণবর্গ ভগ্নাংশ হয়ে যাচ্ছে, বুঝতে পারলে? তো এবার দেখো 2 নম্বর, দেখো 2 নম্বরে আছে 25 বাই 162। তো প্রথমে দেখো আমি এই 25টিকে ভেঙে নেব, 5 5 25 পাবো, আর 162কে দেখো বর্গ হিসেবে ভাঙা যাবে না, তো এটাকে আমি উৎপাদক করে নেব 162। এটা জোড় সংখ্যা আছে, অবশ্যই 2 দিয়ে ভাগ যাবে, 8 দুগুণে 16, 2 কি 2। এটা দেখো এটা 9 9 81 পেয়ে আছি, ঠিক আছে কি না? তো 2 গুণিত 9 গুণিত 9 পাচ্ছি। এখানে দেখো এই 5টি পাচ্ছি বর্গ, আর 2 বর্গ পাচ্ছি না, 9টি পাচ্ছি বর্গ। তো এখানে দেখো একটি 2 কম পড়ে যাচ্ছে, তাই এই ভগ্নাংশটা কিন্তু 2 দিয়ে গুণ করলে এটা একটি পূর্ণবর্গ ভগ্নাংশ হবে। অতএব লিখে নেব, মানে যেটা কম পড়বে সেটা দিয়ে কিন্তু গুণ করতে হবে। তো লিখে নেব, অতএব ভগ্নাংশটিকে 2 দিয়ে গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ ভগ্নাংশ হবে, ভগ্নাংশ হবে। ঠিক আছে, এবার দেখো 3 নম্বর, 3 নম্বরে আছে 100 আর নিচে হচ্ছে 128। তো এখন দেখো 100কে আমি ভেঙে নেব, এটা 10 10 হবে 100, আর এই 128কে আমি উৎপাদক করে নেব। জোড় সংখ্যা 2 দিয়ে ভাগ যাবে 6 দুগুণে 12, আর এটা হচ্ছে 4 দুগুণে 8। এটা দেখো বর্গ হিসাবে ভাঙা যাবে, মানে 8 8 64। ঠিক আছে, এখন দেখো 2 গুণিত 8 গুণিত 8, এখানে দেখো একটি 2 কিন্তু কম পড়ে যাচ্ছে। দেখো এই দুইটি বর্গ পাচ্ছি না, এখানে 10 বর্গ পেয়ে যাচ্ছি, 8 বর্গ পেয়ে যাচ্ছি। তো অতএব লিখে নেব, অতএব ভগ্নাংশটিকে 2 দিয়ে গুণ করলে গুণফল পূর্ণবর্গ ভগ্নাংশ হবে, ভগ্নাংশ হবে। এবার দেখো 4 নম্বর, 4 নম্বরে আছে 81 আর নিচে হচ্ছে 288। এখানে দেখো 81কে ভাঙা পেয়ে যাচ্ছি 9 9 81, আর এখানে দেখো 288কে আমি উৎপাদক করে নেব। এটা হচ্ছে জোড় সংখ্যা 2 দিয়ে যাবে, 2 1 2, 4 দুগুণে 8, আর 4 দুগুণে 8। তো দেখো 12কে 12 দিয়ে গুণ করলে কিন্তু পেয়ে যাই 144। তোমরা কিন্তু এই বর্গের নামটা কিন্তু মুখস্থ করে নেবে। 1 1 1, 2 2 4, 3 3 9, 4 4 16, 5 5 25, 6 6 36, এভাবে কিন্তু যতটা পারবে মুখস্থ করে নেবে, তবে কিন্তু করতে সুবিধা হবে এই অঙ্কগুলো। এখানে পাচ্ছি 2 গুণিত 12 গুণিত 12, তো সমান দেখো 9টা পেয়ে যাচ্ছি বর্গ, 2টা পাচ্ছি না বর্গ, 12টা পেয়ে যাচ্ছি বর্গ। তো এখানে 2 কম পড়ছে, তো অতএব লিখে নেব যে ভগ্নাংশটিকে 2 দিয়ে গুণ করলে গুণফল পূর্ণবর্গ ভগ্নাংশ হবে। ঠিক আছে, এরপরে দেখো 2 নম্বর অঙ্কগুলো। 2 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে কোন ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করলে নিচের ভগ্নাংশগুলি পূর্ণবর্গ ভগ্নাংশ হবে তা নির্ণয় করি। এই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় প্রচুর পড়ে। তোমরা দেখো এটা আমি সুন্দরভাবে শেখাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। এখানে ভাগের কথা বলা হয়েছে, দেখো এটা কীভাবে করতে হবে। তো দেখো আমি প্রশ্নটুকু নিচ্ছি। প্রশ্নে আছে 450 আর নিচে হচ্ছে 625। তো দেখো এই 450কে আমি ভেঙে নেব। 450কে যদি উৎপাদক করে নিই আমি, এটা পেয়ে যাচ্ছি, এটা 2 দিয়ে যাবে, 2 2 4 আর 2 2 4 5 2 10। এটা দেখো পেয়ে যাচ্ছি, মানে 15কে 15 গুণ করলে হয় 225। এখানে আমি 15 বসিয়ে নেব আর এখানে 15। এখন দেখো এখানে পেয়ে গেলাম 2 গুণিত 15 গুণিত 15। আর 625কে দেখো যদি আমি উৎপাদক করি তো বর্গ হিসাবে পেয়ে যাচ্ছি এটা আমি 25কে 25 দিয়ে গুণ করলে হয় 625। তোমাদের ওই জন্য বললাম যে তোমরা কিন্তু বর্গের নামটা মুখস্থ করে নেবে। তো সমান দেখো এখানে কী পাচ্ছি, 2টা পাচ্ছি না বর্গ, 15 পেয়ে যাচ্ছি বর্গ আর 25 পেয়ে যাচ্ছি বর্গ। তাই দেখো এই ভগ্নাংশটি পূর্ণবর্গ ভগ্নাংশ না। এখানে দেখো যে উপরে কিন্তু একটি 2 কম পড়েছে, তো সেমভাবে লিখতে হবে যে ভগ্নাংশটিকে 2 দিয়ে ভাগ করলে ভাগফল একটি পূর্ণবর্গ ভগ্নাংশ হবে। দেখো কীভাবে হবে, দেখো আমি এখানে রাব করে নিচ্ছি, তোমাদের বোঝাচ্ছি। 2 গুণিত 15 বর্গ আর এখানে হচ্ছে 25 বর্গ, একে ভাগ করতে হবে। তো দেখো আমি ভাগ চিহ্ন দিয়ে দিলাম আর এখানে 2 দিয়ে দিলাম। এখন দেখো এই ভাগ চিহ্নটা উঠে আমি গুণ চিহ্ন করবো, তো 2 গুণিত 15 বর্গ আর এখানে হচ্ছে 25 বর্গ। আর এখানে আমি গুণ চিহ্ন দিয়ে এটা উল্টে দেবো, উপরে চলে যাবে 1 আর নিচে চলে আসবে 2। এখন দেখো 2 2 কেটে দিলাম, থাকছে কি 15 বর্গ আর এখানে থাকছে 25 বর্গ। বুঝতে পারলে? অতএব এটা দেখো পূর্ণবর্গ ভগ্নাংশ। তো অতএব লিখে নেব, অতএব ভগ্নাংশটিকে 2 দিয়ে ভাগ করলে ভাগফল একটি পূর্ণবর্গ ভগ্নাংশ হবে, ঠিক আছে। এরপরে দেখো 2 নম্বর, দেখো 2 নম্বরে আছে 320, নিচে হচ্ছে 121। এখানে দেখো এই 320কে আমি ভেঙে নেব উৎপাদক করে। 320 জোড় সংখ্যা আছে 2 দিয়ে যাবে, তো এটা হচ্ছে 16 দুগুণে 32, আর এখানে একটি 0। এটা দেখো আবার যাচ্ছে 2 দিয়ে, এটা হচ্ছে 8 দুগুণে 16 0। আবার দেখো 2 দিয়ে যাচ্ছে 40 দুগুণে 80, 2 দিয়ে যাচ্ছে এটা হচ্ছে 20 দুগুণে 40, এটা যাচ্ছে 2 দিয়ে 5 দুগুণে 10। তো এখানে দেখো আমি পেয়ে যাচ্ছি, এই অঙ্কটা একটু টাফ আছে, তোমার মন দিয়ে বুঝবে। 1 2 3 4 5, 5টি 2, 1 2 3 4 5, আর একটি হচ্ছে 5, ঠিক আছে। আর 121কে যদি আমি ভেঙে নিই, এখানে পেয়ে যাব 11 গুণিত 11। এখন দেখো এগুলো আমি বর্গ করে বসিয়ে নেব। এই জোড়া করে বসিয়ে নিয়েছি, দেখো 2 বর্গ, আবার এই জোড়া 2 বর্গ, আবার দেখো একটি 2 বেঁচে থাকছে, এটা বর্গ হচ্ছে না, একটি 5 থাকছে, এটা বর্গ হচ্ছে না, ঠিক আছে। এখানে কিন্তু 11টা পেয়ে আছি বর্গ। তো এখানে দেখো একটি 2 কম পড়েছে, একটি 5 কম পড়েছে, মানে 5 দুগুণে 10 কম পড়েছে। অতএব লিখে নেব যে অতএব ভগ্নাংশটিকে 2 গুণিত 5 সমান 10 দিয়ে ভাগ করলে ভাগফল একটি পূর্ণবর্গ ভগ্নাংশ হবে, ঠিক আছে। এরপরে দেখো 3 নম্বর, দেখো 3 নম্বরে আছে 245 আর নিচে হচ্ছে 64। তো দেখো এটা আমি উৎপাদক করে নেব। 245কে আমি ভেঙে নিচ্ছি, 245 শেষে যদি 5 থাকে তোমরা মনে রাখবে 5 দিয়ে অবশ্যই ভাগ যাবে। তো দেখো 5 দিয়ে ভাগ করে নিচ্ছি, 4 5 20 আর 5 9 45। এবার দেখো এখানে হচ্ছে এটা 7 7 49, তো 5 গুণিত 7 গুণিত 7 পাচ্ছি, নিচে পাচ্ছি 8 8 64, মানে 8 গুণিত 8 সমান। দেখো এখানে আমি পেয়ে যাচ্ছি যে 5 আর 7টা পাচ্ছি বর্গ, 5টা কিন্তু বর্গ পাচ্ছি না, 8টা পেয়ে যাচ্ছি বর্গ। অতএব দেখো লিখে নেব, এখানে 5 কম পড়েছে, লিখে নেব ভগ্নাংশটিকে 5 দিয়ে ভাগ করলে ভাগফল একটি পূর্ণবর্গ ভগ্নাংশ হবে। ঠিক আছে, এরপরে দেখো 4 নম্বর, 4 নম্বরে আছে 243 আর নিচে আছে 144। তো দেখো এটা আমি উৎপাদক করে নেব। তো দেখো 243কে উৎপাদক করে নিচ্ছি, এটা বিজোড় সংখ্যা আছে, 3 দিয়ে ভাগ করে নিচ্ছি প্রথমে। দেখো 3 যাচ্ছে কিনা, 3 দিয়ে চলে যাচ্ছে, 3 8 24, 3 1 3। এটা দেখো 9 9 81 পেয়ে যাচ্ছি। তো কী পেলাম দেখো 3 গুণিত 9 গুণিত 9, আর এখানে পেয়ে যাচ্ছি 144-এ ভাঙলে 12 গুণিত 12, 12 গুণিত 12। তো সমান দেখো কী পেলাম যে 3টা কিন্তু বর্গ পাচ্ছি না, 9টা বর্গ পেয়ে গেলাম আর 12টা পেয়ে গেলাম বর্গ। তাই এটা পূর্ণবর্গ ভগ্নাংশ না। অতএব দেখো এখানে 3 কম পড়েছে, তো লিখে নেবো ভগ্নাংশটিকে 3 দিয়ে ভাগ করলে ভাগফল একটি পূর্ণবর্গ ভগ্নাংশ হবে। ঠিক আছে, অতএব দেখো আমি তোমাদের প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝে দিলাম, আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্য তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।